আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আমি আছি মূলত পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার গ্রামটার নাম যেন কি, নদমুলা গ্রামে। তো এখানে হয়েছে এই ভাইয়ার কিছু গরু বিক্রি করা আছে, তো আমরা এগুলো দেখতে আসছি আর আপনাদের মাঝে দেখানোর জন্য আসছি। যদি আপনাদের কারো ভালো লাগে থাকে তাহলে এখান থেকে মূলত ভাইয়ার সাথে কথা বলে গরুগুলো নিতে পারবেন। তো ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ মঞ্জু চপরাশি।
মঞ্জু চাপরাশি, মূলত মঞ্জু ভাই। তো মঞ্জু ভাইয়ের যে গরুটা, এটা মূলত এখন কত দাঁত?
এরা দাঁতের কাছাকাছি, দাঁত সেটা হয় এটা দাঁত হয়নি,
ও, এটা এখনো দাঁতে নাই, যাক দাঁত হয় নাই। আর আপনার গরুটার ওয়েট কেমন হতে পারে?
আরো সে কিনা
250 কেজি। 250 কেজি, হ্যাঁ 250 কেজি হয়তো একটু বেশি হতে পারে। তো গরুটা মূলত কি আপনি কি ছোট থেকে পালতেছেন নাকি
ছোট থেকেই বলতেছ আমার গোয়ালের বাচ্চা,
একটু কাছে আসেন না হয়তো বা আপনার কথাগুলো একটু আপনার
গোয়ালের বাচ্চা, গোয়ালের বাচ্চা।
ওর মা কি আছে এখানে?
হ্যাঁ, মা আছে।
তুই গরুটার কাছে আয়।
ওর মা আছে না? আচ্ছা, ওর মাকেও আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখাবো।
সমস্যা।
এটার মতো বয়স হয়েছে কত? এটা তো আনুমানিক আপনার গোয়ালের বাচ্চা, এটা তো আপনি একটু অনুমান থাকা উচিত যে কত বছর ওর বয়স, কারণ এটা তো যেহেতু দাঁতে নাই, তো কোরবানির কিন্তু গরুর কিন্তু একটা বয়সের একটা বিষয় থাকে।
হ্যাঁ, 26 মাস 27 মাস এরকম।
বয়স না হলে কিন্তু দেখা যায় 26 থেকে 27 মাস হয়েছে। আচ্ছা, তো আপনার এই গরুটার মতো আপনি কিরকম কি প্রাইস চাইতেছেন?
এটা প্রায় চাওয়া হয়েছে আনুমানিক 1,65,000।
1,65,000 টাকা চাইতেছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা মূলত ভাইয়ার ভাষ্যমতে এটা গোশ কয় মণ হতে পারে?
গোশ 4 মনের কাছাকাছি।
4 মণের কাছাকাছি। তো 4 মণের কাছাকাছি সে 1,60,000 টাকা, 1,60,000 টাকা প্রাইস চাইতেছে। তো যদি আপনাদের কারো ভালো লাগে, ভাইয়ার ফোন নাম্বারটা আপনারা আমরা ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও তার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ডিসক্রিপশন বক্সেও আমি তার ফোন নাম্বারটা দিয়ে রাখবো। তো আরো ভাইয়ার কিছু গরু আছে, সেটা এটার থেকে অনেক বড়। আচ্ছা, ওই যে বড় গরুটা, ওটা কি যাচ্ছে?
হ্যাঁ, ওটা দুই দাঁত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এর থেকে যে বড় যে গরুটা আছে সেটাকে এখন আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, তো আপনারা যে মঞ্জু ভাইয়ের গরুটি দেখেছেন এটা কিন্তু প্রাইস একেবারে ফিক্সড না, আপনারা কিন্তু তার সাথে দরদাম করে গরুটি ক্রয় করতে পারবেন। আর মঞ্জু ভাইয়ের খামারের সবথেকে যে বড় গরুটা আছে ওইটার ভিডিও এইটার কিছুক্ষণ পরেই আপনারা পাবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।